শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রত্যেকটা দিনের মতন আজকেও হচ্ছে সকাল থেকে ব্লগটা শুরু করছি। আর এখন হচ্ছে বাসি ঘরটা আমি পরিষ্কার করে নিচ্ছি, আর ও স্নানে গেছে, তো সেই ফাঁকতালে ভাবলাম যতটা কাজ এগিয়ে নেওয়া যায়। তারপর হচ্ছে ও আবার একটু বাজারে যাবে ঠাকুরের ফুল টুল আনতে। আর এইগুলো হচ্ছে আমি হাতের ধারে এগিয়ে দিলাম যাতে ও নিতে সুবিধা হয়, না হলে ও না কোনো সময় মোবাইল নেবে তো কোনো সময় হচ্ছে ঘড়ি নেয় না, কোনো সময় রুমাল নেয় না। ও নিচে গিয়ে গাড়ি যখন স্টার্ট দেয় তখন হচ্ছে ওর মনে পড়ে। আর এদিকে হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়েছি চিচিঙ্গে কুমড়ো দিয়ে আর একটু মাছের মাথা দিয়ে একটু তরকারি করছি। ফার্স্ট টাইম করছি, জানি না তরকারির স্বাদটা কীরকম আসবে। আর করেছি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লতির তরকারি। তো এদিকে তো আমার তরকারি রেডি হয়ে গেছে, আর এদিকে হচ্ছে টিফিনে খাবার রেডি করেও দিয়েছি। আজকেও ভাত নিয়ে যাচ্ছে, কারণ লতির তরকারি হয়েছে, লতির তরকারি হলে না একটু বলে ভাত নিয়ে যাব, তো খেতে ভালোবাসে লতির তরকারিটা। আর এখন তো সবে 9টা বাজে, ও নিচে চলে গেছে। আমার আজকে অনেক তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, 9:30টার মধ্যে ও বেরিয়ে গেছে। তো আমি হাফ ডিউটি সেরে, মানে দোকানে কাজ সেরে এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, আমি ছাদে এসেছি। আর এটা হচ্ছে না ভাতের ফ্যান, আমি সকালবেলা যে ভাতটা করেছিলাম তার ফ্যানটা রেখে দিয়েছিলাম গাছে দেওয়ার জন্য। একদিন পচিয়ে দিলে জিনিসটা বেশি ভালো হয়, কিন্তু আমি আর জমিয়ে রাখলাম না, নাহলে জমিয়ে রাখলে না একটা গন্ধ ছাড়ে। তো সে কারণে হচ্ছে আমি দিনের দিনই দিয়ে দিই বিকালবেলার দিকে। আর আজকে হচ্ছে আমি একটু ছাদে সময় নিয়ে এসেছি বলতে গেলে, কারণ আজকে ভেবেছি ছাদটা একটু পরিষ্কার করব। অনেক দিন হয়ে গেছে, বোধহয় মাস দেড়েক তো হয়ে গেছে, আরও বেশি তো কম হবে না। ভাবছি আজকে ছাদটা একটু পরিষ্কার করব, কারণ হচ্ছে একটু গাছপালা পরিষ্কার রাখলে না তাতে হচ্ছে গাছপালাগুলো একটু তাড়াতাড়ি বাড়ে। আর এই হচ্ছে আমার গাছ কাটা জিনিস ছাদের মধ্যেই পড়েছিল, আর বৃষ্টির জল লেগে লেগে একটু জং মতন ধরে গেছে, কিন্তু খুব ধার। আর এই হচ্ছে টমেটো গাছ, এটা কেটে দিলাম। ভেবেছিলাম হয়তো ফল হবে, কুড়িও এসেছিলো, হয়নি। আর সবথেকে বড় কথা পিঁপড়ে আর ওই মিলিবাগ পোকাতে গাছ অনেক নষ্ট করে দেয়। আর ভাবছি কচু গাছের গোড়াগুলো একটু পরিষ্কার করব। আর ভাবছি বস্তাটা না কদিন পর চেঞ্জ করে দেবো, গামলিতে দেবো ভাবছি। তার জন্য তো গামলি কিনতে হবে, গামলি নেই।
আর এই হচ্ছে নীলকণ্ঠ গাছটা, এটা হচ্ছে থোকাটা, যেটা কিনে নিয়ে এসেছিলাম বেশ কয়েকদিন আগে। তো গাছটা বেড়ে অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু পাতা না একদম কুকড়ে কুকড়ে ছোট হয়ে গেছে, ফুল তেমন হচ্ছে না। কিন্তু দেখলাম গাছের ডালে একটা মাত্র ফুল ফুটে রয়েছে, তো একদমই ছোট মানে বলতে গেলে। এই কৌটো দুটোর মধ্যে হচ্ছে দোপাটি ফুলের গাছ বসিয়েছিলাম, কিন্তু গাছ দুটো মরে গেছে। আর এই হচ্ছে স্থলপদ্ম, এই গাছটা আনা থেকেই যেন এরকম হয়ে আছে, গাছটা যেন বাড়তেই চাইছে না। আর এই গোলাপ ফুলের মোটা ডালটা না মরে গেছে দেখছি, ভেঙে দিলাম ডালটা। আর একটা নতুন ডাল বেরিয়েছে যার মধ্যে কুড়ি এসছে, আজকালের মধ্যে ফুটে যাবে ফুলটা, পুরো বোঝাই যাচ্ছে। মাঝে সাঝে মনে হয় দু একটা ফুল গাছ কিনে আনি, কিন্তু না রাখার তেমন জায়গা নেই। তার আগে হচ্ছে ছাদটা পরিষ্কার করতে হবে, আর অনেক কাজ আছে, সেই কাজগুলো করব, তারপর ভাবছি গাছ কিনবো। এখন আর এই মুহূর্তে কিনবো না, কারণ গাছ পুরো ভরেই আছে ছাদে। তো যাই হোক, গাছে এখন সারের প্রয়োজন, কিছু সার কিনতে হবে যেগুলো নেই, একদম অল্প একটু রয়েছে একটা প্লাস্টিকে, খুব জোর সেটা হয়তো দুটো থেকে তিনটে টবে দেওয়া যাবে, আর বাকি গাছগুলোতে দেওয়া যাবে না। এই ফুল গাছটা কী ফুল গাছ আমি ঠিক বলতে পারবো না, তবে নামটা চন্দ্রমল্লিকা না সেটা জানি, তবে চন্দ্রমল্লিকার মতনই কিন্তু ফুল, আর হচ্ছে তোমার পাতাটাও ঠিক তাই, অনেক বড় বড় ফুল হয় আর লম্বা স্টিক হয়। আর এই গাছের ডালের মধ্যে না গাঁটে গাঁটে দেখছি শেকড় বেরিয়ে গেছে, মাটিতে বসিয়ে দিলে একদম ভালোভাবে বেড়ে উঠবে। তো যাই হোক, তবে টবটা না চেঞ্জ করতে হবে, টবটা রোদে থেকে থেকে নষ্ট হয়ে গেছে। প্লাস্টিকের টব তো, আর অনেক পুরনো টব এটা বলতে গেলে, তখন নতুন নতুন আমি সবে গাছ কিনি। তো যাই হোক, এইগুলো তো পরিষ্কার হয়ে গেছে টবগুলো। এখন হচ্ছে এই রেলিংগুলোতে বসিয়ে, রেলিং তো না মানে ছাদের পাঁচিলে বসিয়ে দিলাম। তবে খুব শিগগিরই রেলিং করার তো ইচ্ছা আছে, তবে সময়ের অপেক্ষা। আর এই হচ্ছে কলা গাছ, কলা গাছে না কটা পাতা ছেঁটে দিচ্ছি, তো পাতাগুলো শুকিয়েও গেছে পেকেও গেছে। আর আমি এই কলা গাছের পাতা কাটতে কাটতে হঠাৎ মানে সবেদা গাছে ফল দেখে কি বলবো এত খুশি হয়েছি, কি বলবো মানে বলে হয়তো বোঝাতে পারবো না। এর আগে তো বলেছি অনেকবার ভিডিওতে, সবেদা গাছে ফল হয় না, খালি কুড়ি এসে ঝরে পড়ে যায়। কিন্তু আমার তো ভাবার বাইরে গাছে এত ফল এসছে, মানে আমি এতদিন নোটিশই করিনি যে গাছে ফল ধরেছে, কিন্তু ছোট ছোট, কিন্তু এতগুলো ফল ধরেছে। প্রায় প্রত্যেকটা ডালে কম বেশি মানে দুটো থেকে একটা, দুটো করে তো আছে, খুব কম ডালে বলতে গেলে একটা একটা করে আছে। জানি না আগামী সময়ে, এখনও তো গাছে অনেক কুড়ির আছে যেগুলো ফোটেনি বলতে গেলে। কিন্তু আমি এই গাছের জন্য এই মুহূর্তে কিছুই করিনি যে যার জন্য ফল ধরবে বা আসবে। তো যাই হোক, নিজে থেকেই হয়েছে, সত্যি বলছি খুব খুশি হয়েছি।
এবার ফলগুলো থাকলে হয় আর বড় হলে হয়, কিন্তু ভাবছি এবার একটু যত্ন নিতে হবে। ওই যে পিঁপড়ে হলে যে খুব সমস্যা হয়ে যায়। আর এই হচ্ছে করবী ফুল গাছটা পুরো টব থেকে তো বেরিয়ে এসছে, মানে গোড়াটা এতটা শুকনো হয়ে গেছে, কিন্তু তবুও না যতই জল দিই না কেন বিকালবেলার দিকে ওরকম হয়েই থাকে। তো যতবারই ওর পটটা ঠিক করে দিই কি কোনো কিছুতেই হয় না। মনে হচ্ছে একটা বড় জায়গায় দিতে হবে, কিন্তু কিসে বসাবো বুঝতে পারছি না, কারণ গাছটা অনেকটাই লম্বা হয়ে গেছে। তো ছাদটা এবার পরিষ্কার করে নেবো, করে নিই। তবে এখনও অনেক কাজ বাকি রয়েছে ছাদে যদি ঠিকভাবে। তো চলো, ছাদ তো আমার পরিষ্কার করা হয়ে গেছে, এখন হচ্ছে গাছের জল দিয়ে তারপর হচ্ছে স্নান করব। স্নান না করলে হবে না, থাকতে পারবো না। আর অন্ধকার হয়ে গেছে, দেখানো যাচ্ছে না ঠিক ছাদটা কতটা পরিষ্কার হয়েছে। তো আমি স্নান করে চলেও এসেছি, এখন হচ্ছে ঠাকুর দেবো। এখন প্রায় বাজতে যায় 7:30 মতন, মানে বুঝতে পারছো কতটা দেরি হয়ে গেছে আজকে সন্ধে দিতে। তার উপর হচ্ছে ঠাকুর ঘর পরিষ্কার করব। আর এদিকে আমার হাই উঠে গেল, মানে একটু আলিশি আলিশি লাগছে, মনে হচ্ছে একটু বিছনা পেলে ভালো হয়, কিন্তু এখন তো শুতে পারবো না। এখন হচ্ছে আমাকে দোকানে যেতে হবে ঠাকুরটা দিয়ে, তারপর আবার আছে রাতের রান্না। সেই ঠাকুর তো দেওয়া হয়ে গেছে, আর ঠাকুরের জায়গাটাও পরিষ্কার করা হয়ে গেছে। এবার হচ্ছে ঠাকুর ঘরটা মুছে নিয়ে তারপর হচ্ছে নিচে যাব। আর আমাদের ঠাকুর ঘর না এখন আমি দুবেলা করেই মুছি, সকালবেলাতে একবার হয় পরিষ্কার করা, আর আমি হচ্ছে সন্ধে দিয়ে ঠাকুর ঘর থেকে বেরানোর সময় একেবারে মুছে নিয়ে নিচে চলে যাই। আর ঠাকুর ঘরটা পরিষ্কার থাকলেও না পরের দিন ঠাকুর দিতে অনেকটাই সুবিধা হয়। আর এখন তো ও ঠাকুর দেয় আরও। আর এখন হচ্ছে রাত অনেকটাই হয়ে গেছে, আমি এখন রান্না বসিয়েছি প্রায় 12টার উপরে, মানে বুঝতে পারছো আজকে আরও দেরি ওর জন্যই হয়েছে। আমি যতবার বলছিলাম যে আমি রান্নাঘরে যাই, ওলা রান্না করতে হবে না, করতে হবে না, বিরিয়ানি খেয়ে নাও। ওর চক্করে আমার রান্না করতে দেরি হয়ে গেল। তো যাই হোক, রান্না আমি করেছি, আমি বলেছি না বিরিয়ানি আনতে হবে না। তো আজকে রান্না করেছি হচ্ছে একটু ভোলা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে আর একটু আলু দিয়ে। কিন্তু মাছটা না ভেঙে গেছে, মাছটা কড়ার মধ্যে আটকে গেছিলো, বুঝতে পারিনি। কড়া তো ভালো করে গরম করেই নিয়েছিলাম, তারপরেও ওরকম হয়েছে। অনেক সাবধানে লাস্টের দিকেও তুলতে হয়েছে। আর এখন হচ্ছে ও ভাত বাড়ছে, দোকান বন্ধ করে চলেও এসছে। আর আছে লতির তরকারি ও বেলার অল্প একটু, তো ওটাই দুজনের হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার শরীর না আরোই ছেড়ে দিয়েছে, একটু ঘুম ঘুম পাচ্ছে যেন। তো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি।